Hi guys, welcome back to my channel. তো আজকে আমি প্রথমবার ইলিশ মাছ রান্না করলাম। ভিডিওটা কেমন হবে জানি না, তো আমি চেষ্টা করলাম। তো চলো যাওয়া যাক। প্রথমে আলু টালু কেটে দিয়ে রেডি করে নিলাম। তারপর আমি মাছটা ধুয়ে নিয়ে আসি। তো আমি মাছটা ধুয়ে নিয়ে এসে এই যে নুন হলুদ মেখিয়ে নিলাম। তো নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখো ভিডিওটা। তারপর আমি কড়াইটা বসিয়ে নিলাম। কড়াইটা গরম হোক, তারপর তেলটা চাপিয়ে দিলাম। তো তেলটা এখনও গরম হয়নি। তেলটা গরম হলেই, এই যে তেলটা গরম হয়ে গেছে, গরম মাছটা দিয়ে দিলাম তেলে। এই যে দুটো মাছ দিয়ে দিলাম। টোটাল চারটে মাছ দিয়ে দেবো এখনই। টোটাল মাছ আছে 10 পিস। তো এই চারটে পিস দিয়ে দিলাম। তো মাছের এগুলো উল্টাবো, বাট প্রথমবার করছি তো এই জন্য একটু কিছু ভুল হয় তাহলে একটু ক্ষমা করে দেবেন। আজকে প্রথমবার আমি এই মাছটা রান্না, এই যে রান্না করছি। বেশিরভাগ আমি রান্না করি ইলিশ মাছ, আগেও রান্না করেছি কিন্তু বাট অতটা রান্না করি না বলেই মাঝে মাঝে ভুলে যাই। তাই এই অনলাইন থেকেও মাঝে মাঝে রান্না করি দেখে দেখে। তো এই যে রান্না করে নিচ্ছি ইলিশ মাছ। তো কার কার আমার মতো ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে, তো তারা কমেন্টে জানিও। তো আজকে আমি প্রথমবার বানাচ্ছি, কী হবে জানি না। তো তোমরা দেখো, এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি করে নেবো সর্ষে ইলিশ। এই যে মাছে তো সর্ষে ইলিশ মাছ হয়ে গেছে। কেমন জানি না। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা।